আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি একটি বিষয় নিয়ে পড়ব, ঈমানের পরীক্ষা। কুরআনের মতে মানুষের গুমরাহ হবার আসল কারণ হচ্ছে তিনটি। প্রথম, আল্লাহর আইন ত্যাগ করে নিজের নাফসের খায়েশাতের গোলাম হওয়া। দ্বিতীয়, আল্লাহর আইনের মোকাবেলায় নিজের বংশের রসম, রেওয়াজ ও বাপদাদার পথ অনুসরণ করা। এবং তৃতীয়, আল্লাহ তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথ নির্দেশ করেছেন তাকে দূরে নিক্ষেপ করে দুনিয়ার মানুষের আনুগত্য করা। সেই মানুষ তার নিজের জাতির প্রতিপত্তিশালী লোক হোক কিংবা ভিন্ন জাতিরই হোক। আমরা কত উদাসীন পরকাল সম্পর্কে, আমরা কি জন্য এসেছি, কোথায় ফিরে যেতে হবে, এ ব্যাপারে আমরা কত উদাসীন। গত 2 দিন আগে এক ছেলের সাথে আমার কিছু আলাপ হলো। আমার ছেলের বন্ধু, সে এক ব্যাংকে চাকরি করে, ছেলে মানুষ, 4 বছর ব্যাংকে চাকরির বয়স। কথা প্রসঙ্গে তাকে আমি জিজ্ঞাসা করলাম যে তুমি কোন দলকে সাপোর্ট করো? তা আমাকে বলছে যে আমি কোনো দলকে সাপোর্ট করি না। আমি বলছি না, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের নাগরিক হিসাবে তোমাকে অবশ্যই কোনো না কোনো একটা দলকে সাপোর্ট করতে হবে। তো শেষ পর্যন্ত বলছে যে আমি আওয়ামী লীগকে পছন্দ করি। আমি ওভাবে কোনোদিন চিন্তা করিনি, আমার বাপ দাদারা আওয়ামী লীগ করে, ওই তাদের দেখা দেখি আমি আওয়ামী লীগকে, কেন জানি আওয়ামী লীগকে ভালোবাসি।
দেখুন, আপনি ভালোবাসবেন আপনার নীতি নৈতিকতার মাধ্যমে। একটা শিক্ষিত ছেলে, একটা ব্যাংকে চাকরি পাওয়া যে কম কোয়ালিফিকেশনের ছেলে, দুর্বল ছেলে কোনোদিন ব্যাংকে চাকরি পাবে না। দুনিয়াবি ব্যাপারে সে এক্সপার্ট, কিন্তু পরকালীন ব্যাপারে সে এতই উদাসীন। এই যে কথাটা বলছে যে বাপ দাদার দেখা দেখি, সে ভালোকে ভালো, মন্দকে মন্দ বলতে জানে না। এই যে শেখ হাসিনা 15 বছর ধরে যেভাবে মানুষকে অত্যাচার করে গেল, পৃথিবীর ইতিহাসে কোনো মহিলার এরকম নিদর্শন নাই। হাজার হাজার ছেলে মেয়েকে গুলির নির্দেশ দিল, পঙ্গু করলো, শহীদ করলো, ঠান্ডা মাথায়। সেই মহিলা এখন পর্যন্ত কিন্তু নিজের ভুল স্বীকার করে না। যে মানুষের বিবেক আছে, সেই মানুষ একটা ভুল করে বসবে। আল্লাহর বান্দা ভুল করবে। আল্লাহ বলছে যে আমার বান্দা ভুল করবে, ভুল করে তারপরে সে যদি অনুতপ্ত হয়, আমার কাছে ক্ষমা চায়, আমি তাকে ক্ষমা করে দেব। কিন্তু এই মহিলা আজ পর্যন্ত কিন্তু ক্ষমা চায়নি। এতগুলা অন্যায় জুলুম করার পরে একটা শিক্ষিত বিবেক সম্পন্ন ছেলের মনে যদি কোনো জিজ্ঞাসা না আসে, পরিবর্তন না আসে, নির্বিকার, তার মানে কি? এটা মানুষ, কিন্তু মানুষের বিবেকটা তার মধ্যে আর জাগ্রত নাই। কারোর ভিতর মানুষ বিবেক জাগ্রত থাকলে তার সামনে একটা অন্যায় হলে সে প্রতিবাদ করবে। সে মুসলমান হিসাবে নিজকে দাবি করছে, অথচ মুসলিমের প্রথম কথা হলো, আপনি যখন ঈমান আনবেন, আপনার প্রথম কাজ হলো ভালো কাজে আদেশ দেওয়া, মন্দ কাজে নিষেধ করা। অথচ আপনার বিবেকে কোনো সাড়াই দিল না। এত বছর একটা মহিলা এত অন্যায় জুলুম করে গেল, তার মনে কোনো পরিবর্তন আসলো না।
তাহলে আমরা কত উদাসীন। এই উদাসীনতাই আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আল্লাহ বলছে পাক কোরআনে যে আমি মানুষকে জ্ঞান দিয়েছি, কিন্তু মানুষ চিন্তা করে না। এইসব লোককে জ্ঞান দিয়েছে আল্লাহ, কিন্তু তারা জ্ঞান এই দিকে চিন্তা করে না কোনোদিন। মুসলমানের খাঁটি পরিচয় এই যে সে এই তিন প্রকারের রোগ ও গোমরাহি হতে সম্পূর্ণ মুক্ত হবে। মুসলমান শুধু তাকেই বলে যে আল্লাহ ছাড়া অন্য কারো দাস নয় এবং রাসূল ছাড়া অন্য কারো অনুসরণ করে না। সেই ব্যক্তি মুসলমান যে পূর্ণ আন্তরিকতার সাথে বিশ্বাস করে যে আল্লাহ এবং তার নবীর শিক্ষাই সম্পূর্ণ সত্য। মুসলমান হিসাবে আপনাকে অবশ্যই বিশ্বাস করতে হবে, মুসলমান দাবি করলে আপনাকে অবশ্যই বিশ্বাস করতে হবে আল্লাহ এবং তার নবীর শিক্ষাই সম্পূর্ণ সত্য, এর বিপরীত যা তা সবই মিথ্যা। Full stop. এখানে কোনো কিন্তু নাই। আল্লাহর রাসূল, আমাদের আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তিনাকে আল্লাহ বলছেন, হে ইব্রাহিম, তুমি আমার আনুগত্য স্বীকার করো। আল্লাহ আনুগত্য স্বীকার করলাম, আমি সবকিছু মেনে নিলাম। মুসলমানের পরিচয় হয়ে এটা এই যে আমরা এখন অবশ্য গরু গাড়ি উঠেই গেল, তারপরও দু একটা যেটা আছে দেখবেন যে গাড়ির আপনি যখন উঠাবেন জোয়ালটা, গরুটা এসে নিজে থেকেই, ট্রেনিং প্রাপ্ত যেগুলো গরু নিজে থেকে এসে ঘাটটা ঢুকিয়ে দেয়। এরই নাম মুসলমান, এটাই মুসলমানের পরিচয়। তাই বলছে যে আন্তরিকতার সাথে বিশ্বাস করে যে আল্লাহ এবং তার নবীর শিক্ষা সম্পূর্ণ সত্য, এর বিপরীত যা তা সবই মিথ্যে। আপনি বলবেন যে আমি মুসলমান, কিন্তু আপনি আল্লাহ কোরআনে এই আয়াতগুলা ভুল বলেছে। ওই কয়দিন আগে তুলি বলল 14 নম্বর আসনের পুরুষের চারটে বিয়ের ব্যাপারে। আল্লাহর কোরআনে যেটা বিধান আছে সে ব্যাপারে কোনো রকম প্রশ্ন করা যাবে না। প্রশ্ন করলে আপনার ঈমান থাকবে না। মানুষের দিন দুনিয়ার মঙ্গল ও উন্নতি কেবলমাত্র আল্লাহ ও রাসূলের মহান শিক্ষার ভিতরে নিহিত আছে। দিন দুনিয়ার মঙ্গল ও উন্নতি কেবলমাত্র আল্লাহ ও তার রাসূলের মহান শিক্ষার ভিতরেই নিহিত আছে, এটা আপনাকে বিশ্বাস করতে হবে।
এ কথা যে ব্যক্তি নিঃসন্দেহে বিশ্বাস করতে পারবে, সে তার জীবনের প্রত্যেক কাজেই কেবল অনুসন্ধান করবে আল্লাহর হুকুম কি, রাসূলের বিধান কি। যখন আপনি বিশ্বাস করবেন, তখন আপনাকে খুঁজতে হবে আল্লাহর বিধান কি, আল্লাহর হুকুম কি, রাসূলের বিধান কি। এখন আসুন, আপনি সারা জীবন জেনারেল লাইনে মাস্টার্স পাস করলেন, পিএইচডি ডিগ্রি নিলেন, কিন্তু আপনার গাইডলাইন কুরআন দিয়ে পাঠাচ্ছে আল্লাহ আপনার সাথে, যে আপনাকে কিভাবে চলতে হবে, কিভাবে সমাজ চালাতে হবে, কিভাবে রাষ্ট্র চালাতে হবে, কিভাবে সামরিক বিভাগ চালাতে হবে, কিভাবে বেসামরিক বিভাগ চালাতে হবে, কিন্তু আপনি সেই কুরআনটা কোনোদিন পড়ে দেখলেন না। আমি আপনাকে অনুরোধ করব, আপনি যদি নিজেকে মুসলিম হিসাবে দাবি করেন, অনেক ছেলে মেয়ে কুরআন ঠিক মতো পড়তেই জানে না। যারা পড়তে জানে তারা 95% ছেলে মেয়ে হয়তো অর্থ জানে না। এখন আসুন, এই যুগে প্রতিটা কুরআনের প্রতিটা ভাষায় অনুবাদ হয়েছে, আপনি যে ভাষারই লোক হন। আমি আপনাকে বলবো, বাঙালি হিসাবে বলবো, আপনি যেহেতু বাঙালি, আপনি বাংলা কুরআনটা জীবনে কি একটা খতম দিয়েছেন? আমি এই পর্যন্ত যত ভাইকে প্রশ্ন করেছি, যত বোনকে প্রশ্ন করেছি, উত্তরটা খুবই কম যে হ্যাঁ পড়েছি। 100টার ভিতরে বোধহয় পাঁচটা উত্তর পাইনি যে আমি পড়েছি। কি আশ্চর্য ব্যাপার! আরবির ব্যাপারে একটা ভীতি আছে, অনেকেই দেখেছি কোরআন শিক্ষার পরেও ভুলে যায়। এর কারণ প্রতিদিন কোরআন তেলাওয়াত না করা। আপনি যখন কোরআন শিখবেন, আপনাকে প্রতিদিন কমপক্ষে পাঁচটি, ছোট আয়াত হলে 10টি, আর বড় আয়াত হলে কমপক্ষে পাঁচটি আপনাকে পড়তে হবে, প্রতিদিন পড়তে হবে। নাহলে আপনার পড়ার নিয়ম কানুন ভুলে যাবেন। বহু দেখা গেছে, আমি নিজেই ভুক্তভোগী। আমাদের ভুলে যাওয়ার এটাই কারণ, আমরা নিয়মিত পড়ি না। বৎসরে রমজান মাস আসলে একবার পড়ি, ওই থেমে থেমে বেঁধে যায়, এইভাবে পড়তে পড়তে রমজান মাস পার হয়ে যায়, আমরা কোরআনকে তুলে রেখে দিই। এভাবে পড়লে আপনার কোরআন কোনোদিনই রপ্ত হবে না। তো আমি সেটাও বাদ দিছি আপাতত। আমি মুসলিম ভাই বোনদের অনুরোধ করব, আপনি নিজকে প্রশ্ন করুন, যদি আপনি এই দলে হন, যে জীবনে কি আপনি একবার কোরআন খতম দিলেন?
কোরআনের এক আয়াতে বলছে আল্লাহ যে তুমি কিয়ামতের দিন, এটা কোরআনের আয়াতে বর্ণনা করেছে, কোরআন এই কিয়ামতের দিন আমি তোমাকে অন্ধ করে তুলব। মানুষ বলবে, হে আল্লাহ, আমি তো পৃথিবীতে অন্ধ ছিলাম না, আমাকে অন্ধ করলেন কেন? বলবে যে তুমি এই চোখ দিয়ে আমার আয়াতসমূহ দেখোনি, আমার কোরআন দেখোনি, আমার আইন কানুন দেখোনি, তোমার এই চোখ আমি এখন তোমাকে অন্ধ করে দেবো কিয়ামতের দিনে। কি মারাত্মক ব্যাপার! আপনাকে একটা গাইডলাইন দিল, আপনি সারা জীবন 60 বছর, 65 বছর, 80 বছর, 90 বছর আপনি আয়ুতে আপনি জীবনে পড়ে দেখলেন না আপনার গাইডলাইন। আল্লাহর কাছে আপনি যে জবাব দিতে পারবেন? আপনি বাংলা ভাষাতে আপনি পড়ুন ভাই, আমি বলতে পারি যে কোরআনটা একবার খতম দেন, দেখেন কোরআনে কি বলা আছে, কি আদেশ করেছে, কি নিষেধ করেছে, কিভাবে আল্লাহ বলছে যে আমার কাছে তুমি চাও। আল্লাহ পাক কোরআনে যেমন বলছে যে তুমি বলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, আমাকে দুনিয়াতে হাসানা দাও এবং পরকালে হাসানা দাও, মানে ইহকালে ভালো দাও, পরকালেও ভালো দাও, এবং আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। দেখুন, এইভাবে প্রতিটা আদেশ নিষেধ এত সুন্দরভাবে বাংলা ভাষায় লেখা হয়েছে, আপনার এই জন্য মাস্টার লাগবে না, আপনি নিজেই পড়ে বুঝতে পারবেন। আর কুরআন এমন একটা গ্রন্থ, এর ভিতরে কোনো জটিলতা নাই, সবাই কুরআন পড়লে বুঝতে পারবে, কিন্তু বুঝার মতো আগ্রহ, বুঝার মতো মানসিকতা নিয়ে পড়তে হবে। আমি প্রায় এই কথাটা বলি যে আপনি সারা জীবনে একবার পড়লেন না, আসুন প্রতিটা রমজান মাসে আমি বলি যে কুরআন পড়তে, আমি কিন্তু কুরআন আরবি পড়তে নিষেধ করছি না, কিন্তু যারা আরবি পড়তে জানেন না তারা, এবং যারা আরবি পড়তে জানেন তারা, আপনাকে বাংলা অর্থ অবশ্যই পড়তে হবে। আপনি সারা জীবন সূরা ফাতিহা পড়লেন, হে আল্লাহ, ইহদিনা, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। এই কথা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। হে আল্লাহ, আমরা আপনার ইবাদত করি এবং আপনার কাছে সাহায্য কামনা করি।
কয়টা লোক আমরা এই ফাতিহা সূরাটার মানে জানি, অর্থ জানি? যার দরুন কোনো আসর করে না আমাদের উপর যে আমি আল্লাহকে বলছি, আল্লাহ আপনার ইবাদত করি এবং আল্লাহর সাহায্য, আপনার সাহায্য কামনা করি। তো আপনি বাংলা কোরআন যখন পড়বেন, পানির মতো পরিষ্কার হয়ে যাবে, আপনার পথ চলাটা সহজ হয়ে যাবে। ইসলামকে আমরা অত্যন্ত জটিল মনে করি, এই জন্য ওদিকে যাই না, ওই পথেই যাই আছি, মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, থাকি এভাবে। ওই যে বলে সাথে পাশে নাই। এই যে সারা দেশে ইসলামিক আন্দোলনের জোয়ার চলছে, আমাদের মনে কোনো সাড়া নাই, কোনো স্পন্দন নাই, আমাদের কোনো দায়িত্ব আছে কিনা কোনো সময় আমাদের মনে উকি দেয় না। যাই হোক, আমি এই প্যারাটা শেষ করি। সেই ব্যক্তি মুসলমান যে পূর্ণ আন্তরিকতার সাথে বিশ্বাস করে যে আল্লাহ এবং তার নবীর শিক্ষা সম্পূর্ণ সত্য, এর বিপরীত যা তা সবই মিথ্যা। মানুষের দিন দুনিয়ার মঙ্গল ও উন্নতি কেবলমাত্র আল্লাহ ও রাসূলের মহান শিক্ষার ভিতরে নিহিত আছে। এ কথা যে ব্যক্তি নিঃসন্দেহে বিশ্বাস করতে পারবে, সে তার জীবনের প্রত্যেক কাজেই কেবল অনুসন্ধান করবে আল্লাহর হুকুম কি, রাসূলের বিধান কি। আর যখনই তা সে জানতে পারবে, তখনই সে সোজাসুজি এর সামনে তার মাথা নত করে দেবে। দেখুন, অতঃপর তার মন যতই অস্থির হোক না কেন, তার বংশের লোক তাকে ফিরাতে যতই চেষ্টা করুক না কেন, দুনিয়ার লোক তার যতই বিরোধিতা করুক না কেন, সে তাদের কারো পরোয়া করবে না। কারণ সে প্রত্যেককেই এই একমাত্র জবাব দিয়ে, বাহ, আমি তো একমাত্র আল্লাহ তাআলারই বান্দা। আপনি যখন একটা কোরআন শেষ করবেন, কয়টা হাদিস পড়বেন, তখন আপনার ভিতরে ঈমান আসবে, আসলে তো আমি আল্লাহর বান্দা, তোমাদের কারো বান্দা নই। আর আমি রাসূলের উপর ঈমান এনেছি, তোমার উপর ঈমান আনিনি। কিন্তু যদি কোনো ব্যক্তি বলে যে আল্লাহ ও রাসূলের যদি এটা হুকুম হয়ে থাকে তবে হোক না, আমার অন্তর তা মানে না, অথবা তাতে আমার ক্ষতি হওয়ার আশঙ্কা আছে, কাজেই আমি আল্লাহ ও রাসূলের হুকুম ছেড়ে আমার নিজের মতো চলবো, তাহলে এমন ব্যক্তির মনে ঈমানের নামগন্ধ অবশিষ্ট থাকবে না। সে মুমিন নয়, বরং মুনাফিক। মুখে মুখে যদিও সে কেবল আল্লাহর বান্দা ও নবীর অনুসরণকারী হওয়ার দাবি করে, কিন্তু আসলে সে নিজের নফসের বান্দা আর তার নিজের মতেরই অনুসরণকারী। আসুন আমরা বাংলা কোরআন প্রতিদিন একটি সূরা পড়ি, একটি সূরা বাংলাটা পড়ি, মানে একটু করে পড়লে কিন্তু কোনো মজা পায়। যে কোনো সূরা যখন পড়বেন, যেহেতু বাংলা আপনার পক্ষে পড়া সহজ, চেষ্টা করবেন। ছোট সূরাগুলো তো দিন দুটা তিনটা পড়বেন, বড়গুলা খুব বেশি হলে 4 দিন লাগলো। আসুন আমরা বাংলা কোরআন এবং হাদিস পড়ার মাধ্যমে আমাদের প্রকৃত পরিচয় জানার চেষ্টা করি। এবং এই যে চলছে মৌসুম, পরিবর্তনের মৌসুম, সমর্থনের মৌসুম, আসুন আমরা দ্বীনের পথে একটু কাজ করি, যার যা সামর্থ্য তাই দিয়ে আমরা আল্লাহর দ্বীনের পথে কাজ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।